ধামরাই উপজেলার চত্বরে অনুষ্ঠিত বিজ্ঞান মেলা অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। মেলার উদ্বোধন করেন ধামরাই উপজেলা কর্মকর্তা মোহাম্মদ মামনুন আহমেদ অনিক। মেলার উদ্বোধনের পর তিনি বিভিন্ন স্টল পরিদর্শন করেন এবং প্রদর্শনীর নানা কার্যক্রম দেখেন। এছাড়া উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আরিফুর রহমান। এই মেলা বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন এবং কৃষি প্রযুক্তির ব্যবহার নিয়ে সচেতনতা বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করেছে।
দূরে থেকে নিতে দূরে থেকে।
আমাদের অক্সিজেনের ঘাটতি থাকছে না এবং আমাদের এই জায়গায় রয়েছে ইনডোর গার্ডেনিং। এটা আমরা বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করছি, যার ফলে যেটা হবে যে
এবং কার্যকর পদ্ধতিতে বিশুদ্ধ পানি, দূষিত পানি বিশুদ্ধ করে। আমাদের এই প্রজেক্টটির উদ্দেশ্য হচ্ছে সহজ, সাশ্রয়ী এবং কার্যকর পদ্ধতিতে দূষিত পানি বিশুদ্ধ করা। বিশুদ্ধ
প্রতিবেদনে প্রকাশিত হয় যে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় 18 কোটি। এর মধ্যে 64 লক্ষ জনগোষ্ঠী রয়েছে যারা বাংলাদেশের শিক্ষিত বেকার। এর মধ্যে 21% জনগোষ্ঠী রয়েছে যারা স্নাতক এবং
সেই বিষয়গুলো এই প্রজেক্ট বিভিন্ন বিজ্ঞান মেলায় প্রজেক্টে তারা তুলে ধরেছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সবাইকে, সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই এবং এই যে তরুণ শিক্ষার্থী যারা এই যে আজকের বিভিন্ন প্রজেক্ট উপস্থাপন
বিজ্ঞান মেলা 2000 এবং আপনারা দেখতে পেয়েছেন আমাদের এখানকার যত স্কুল, কলেজ এবং মাদ্রাসা স্বতঃস্ফূর্তভাবে খুব ভালোভাবে অংশগ্রহণ করেছে এবং বাচ্চারা তাদের যে একটা বিজ্ঞানের মন আছে সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো আপনারা সবাই কষ্ট করে এসে আপনাদেরকেও ধন্যবাদ।